সম্মানীয় দর্শক বন্ধুগণ, বাংলা আবাস যোজনায় দারুণ সুখবর। রাজ্য সরকারের তরফ থেকে বাড়ি তৈরির প্রথম কিস্তির 60,000 টাকা ইতিমধ্যে দেওয়া হয়েছে। এবার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার যে সময়, সেই সময় এগিয়ে আনলো রাজ্য সরকার। আপনাদের মে মাসের শেষ দিক থেকেই দ্বিতীয় কিস্তির 60,000 টাকা করে দেওয়া হবে। সেই সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তাই আপনাদের এই ভিডিওতে তুলে ধরা হবে। পাশাপাশি pwl লিস্টে নাম থাকা উপভোক্তাদের জন্য রয়েছে সুখবর, তাদেরও টাকা দেওয়ার যে সময় সেটা এগিয়ে আসতে পারে। সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরার আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন এ বিষয়ে কি বলা হয়েছে।
এগোনো হচ্ছে আবাস বরাদ্দের টাকা দেওয়ার সময়। বিস্তারিতভাবে কি বলা হয়েছে সরাসরি দেখুন। নির্ধারিত সময়ের আগেই আবাস প্রকল্পে দ্বিতীয় কিস্তির বরাদ্দ ছাড়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রে খবর, সে কারণেই বাড়ি তৈরির কাজ কোথায় কত বকেয়া রয়েছে তা সরাসরি গিয়ে খতিয়ে দেখার কাজ চলছে মন্ত্রী এবং সচিব স্তরে। রাজ্যের চলতি পরিস্থিতিতে দ্বিতীয় কিস্তির বরাদ্দের সময় এগিয়ে আনাকে ইঙ্গিতপূর্ণ বলে মনে করা হচ্ছে। আগেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সরকারের সর্বোচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠক হয়েছে। তার সূত্র ধরেই ইতিমধ্যেই উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলায় দপ্তরের সচিবকে সঙ্গে নিয়ে গিয়ে আবাস তৈরির কাজ খতিয়ে দেখছেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। প্রশাসনিক সূত্রে বক্তব্য, জুন মাসে প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার কথা ছিল নবান্নের, কিন্তু এখন মে মাসের শেষের মধ্যে সেই কাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে করানোর চেষ্টা চালাচ্ছে প্রশাসন। তার আগে যেটুকু কাজ বাকি রয়েছে তার যতটা সম্ভব সেরে ফেলার বার্তা দেওয়া হয়েছে জেলাগুলিকে। বিশ্লেষকদের একাংশের অনুমান, ওয়াকফ আন্দোলন ঘিরে রাজ্যের যে পরিস্থিতি তাতে আইন শৃঙ্খলা ঠেকাতেই বেশি ব্যস্ত থাকতে হচ্ছে জেলা প্রশাসনিক কর্তাদের বেশিরভাগকে। এই অবস্থায় যাতে প্রকল্পের গতি থমকে না যায় তা নিশ্চিত করাই এর অন্যতম লক্ষ্য হয়ে থাকতে পারে। তবে আধিকারিকদের একাংশ জানাচ্ছেন, উত্তরবঙ্গে এই সময়টায় কিছু চাষের কাজে উপভোক্তারা ব্যস্ত থাকেন, ফলে সেখানে বাড়ি তৈরির গতি কিছুটা কমেছে। আবার ঈদের কারণেও কিছুদিন সেই কাজ করা যায়নি। সব মিলিয়ে সংশ্লিষ্টদের দাবি, এখনও 3-4% কাজ বাকি রয়েছে, সেগুলি যত দ্রুত সম্ভব এগিয়ে নিয়ে যেতে চাইছে নবান্ন। সংশ্লিষ্ট মহল মনে করিয়ে দিচ্ছে, দুটি দফায় মোট 1,20,000 করে টাকা দেওয়ার কথা রয়েছে 12 লক্ষ আবাস উপভোক্তাকে। এই 12 লক্ষের মধ্যে 11 লক্ষ আবাসের মূল তালিকায় থাকা এবং 1 লক্ষ বিভিন্ন বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত উপভোক্তা। প্রথম কিস্তির 60,000 করে মোট প্রায় 7,200 কোটি টাকা গত আর্থিক বছরেই, অর্থাৎ 2024-25 বছরেই রাজ্য সরকার দিয়ে দিয়েছে। বাকি আরও 7,200 কোটি টাকা দেওয়ার কাজ হবে। তবে তার আগে বাড়ির নির্দিষ্ট পরিমাপের কাজ শেষ করে ফেলার কথা উপভোক্তাদের। পঞ্চায়েত মন্ত্রীর কথায়, খুব অল্প সংখ্যায় হলেও যাদের বাড়ি তৈরির গতি শ্লথ, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হলে তারা সেই কাজের গতি বাড়াবেন। ফলে প্রায় নির্দিষ্ট সময়ের মধ্যে দ্বিতীয় কিস্তির বরাদ্দ দেওয়ার কাজ শেষ করে ফেলা যাবে। মে মাসের শেষ থেকে সেই কাজ শুরু করার চেষ্টা চলছে। তাহলে বুঝতেই পারছেন, মে মাসের শেষ দিক থেকে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা করে দেওয়ার প্রচুর সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে। বিশ্লেষকদের একাংশের বক্তব্য, স্কুল সার্ভিস কমিশনের প্যানেল বাতিলের ঘটনাকে কেন্দ্র করে রাজ্য সরকার বেশ অস্বস্তিতে রয়েছে। তার উপরে ওয়াকফ বিল নিয়ে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন বেশ উত্তপ্ত। এই নিয়ে প্রশাসনিক ভূমিকাও বারবার প্রশ্নের মুখে আসছে। 2026 সালে বিধানসভা ভোটের আগে আবাসের সব উপভোক্তাকে চলতি 12 লক্ষ ছাড়াও আরও 16 লক্ষ টাকা দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এই মুহূর্তে যাদের PWL লিস্টে নাম রয়েছে তাদেরও প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, সেই কথাই এখানে বলা হয়েছে। এই অবস্থায় আগামী মাস থেকে প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার পরিকল্পনা কার্যকর হলে পরবর্তী উপভোক্তাদের জন্য বরাদ্দের সময়ও এগিয়ে আসতে পারে বলে অনুমান সংশ্লিষ্ট মহলের। সব মিলিয়ে তা যথেষ্ট অর্থবহ হবে। তাহলে বুঝতে পারছেন, এই মুহূর্তে যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদের মে মাসের শেষ দিকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রচুর সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যাদের PWL লিস্টে নাম রয়েছে তাদেরও টাকা দেওয়ার সময়সূচি এগিয়ে আসবে বলেই এই মুহূর্তে অনুমান করা হচ্ছে। ধন্যবাদ।